হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, অম্বুবাচী ছাড়ার পর আমি ঠাকুর ঘরে যেতে পারিনি অসুবিধার কারণে, তাই এই যে মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়েই ঠাকুর ঘরে চলে এলাম। দেখো বন্ধুরা, আর ঠাকুরের মুখটুক পুরো ঢাকাই ছিল, কারণ আমি যদি ঠাকুর ঘরে না যেতে পারি আমার ঠাকুরের সেবা হয় না। তাই এই যে একে একে সব খুলে নেবো ঠাকুরের। আর এইদিকে ঠাকুরের এই যে কাপড় দিয়ে আমি পুরো মুখটাকে ঢেকে রেখেছিলাম, এগুলো খুলে নেবো। দেখো কতদিন পর যেন ঠাকুরকে দেখছি, সত্যি না দেখলে আমাদের যেমন দিন শুরু হয় না, মানে মনে হচ্ছে যেন আমি কতদিন দেখিনি আমাদের ভগবানকে। দেখো বন্ধুরা, এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন সব এগুলো মানে ঠাকুরকে সব গঙ্গা জল দিয়ে মুছে টুছে নেবো। যেহেতু এগুলো আমার মা কালীটা আছে, যেহেতু আমার ফটো, তো সেই জন্য আমি কী করবো, ভিজে কাপড় দিয়ে আর গঙ্গা জল দিয়ে ভিজে কাপড়টা ধুয়ে নিয়ে আমি এগুলোকে মুছে নেবো। দেখো বন্ধুরা, আর একে একে সব ঠাকুরকে আমি মুছে নিচ্ছি, ভিজে কাপড় দিয়ে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে মুছে নিচ্ছি। আর আমার বন্ধুরা ক্যামেরা ধরার কেউ নেই, তাই এই যে ক্যামেরাটাকে রেখেই আমাকে কাজ করতে হচ্ছে। ছেলে থাকে, ছেলে পড়তে গেছে, সেই জন্য আমাকে একা একাই করতে হচ্ছে ভিডিওটা। আর আজকে বর তাড়াতাড়ি চলে গেছে, সেই জন্য তাড়াতাড়ি আজকে ঠাকুর ঘরে ঢুকে গেছে আমার। কারণ অনেকটা সময়, যেহেতু আজকে বৃহস্পতিবার অনেকটাই সময় লাগবে, তাই আমি পাঁচালি পড়ার সময় পাইনি। পাঁচালিটা আমাকে পড়তে হয়েছে সন্ধেবেলা, ছেলেকে ক্যারেটে নিয়ে যাবো বলে। তারপরে এই যে মা লক্ষ্মীকে নিয়ে এলাম, মা লক্ষ্মীকে এই গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেবো, কারণ কালী ঠাকুরটা আমার যেহেতু ফটো বলে আমি কালী ঠাকুরকে স্নান করাতে পারিনি। আর এই যে মা লক্ষ্মীর মাথায় কাপড়টা থাকে সেইটা ওড়নাটাকেও আমি ধুয়ে দেবো আজকে। আর সমস্ত কাপড়গুলো তুলে আমি মুছে আবার ধোয়া কাপড়ই পেতে দেবো, কেন সেটা ছিল তো মানে অম্বুবাচীর কাপড়টা ছিল, তাই জন্য আমি পুরো এ করে দিচ্ছি। আর মা লক্ষ্মীকে দেখো বন্ধুরা, এই যে আমি গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেবো, এই যে ড্রেস চেঞ্জ করিয়ে। আর আমি এমনিতেই মা লক্ষ্মীকে বৃহস্পতিবার দিনকে মানে গঙ্গা জল কাপড় ভিজিয়ে আর সেটা গা মুছিয়ে দিই, স্নানটা করাই না, আর দিয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই। আর আজকে স্নানটা করিয়ে দিলাম আমি। আর আজকে বৃহস্পতিবার ভালো করেই পুজোটা দেবো, কোনো কতদিন ঠাকুরকে সেবা দেওয়া হয় না। আর এমনি যখন অম্বুবাচী লেগেছিলো আমি মুখ ঢাকা থাকলে সামনে থালাই করে একটা থালায়, সব থালায় থালায় খেতে দিতাম না, একটা থালায় খেতে দিয়ে দিতাম ভগবানকে আমি। আর এই যে আজকের পুরো মানে আজকে ভগবানকে দিয়েই ভিডিওটা, আজকের আর কোনো সংসারের জিনিস আজ আমি আর সংসারের কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো না, আজকে শুধু ভগবানকে দিয়েই ভিডিওটা। আর তারপরে এই যে দেখো ঠাকুরের সমস্ত বাসন কোসন সব মেজে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার একে একে আমি সব গুছিয়ে নেব। তাড়াহুড়ো আছে আমার, কেননা ছেলেকে নিয়ে যাবো স্কুলে, তাড়াতাড়ি করতে হবে, 10টার মধ্যে বেরোতে হবে আমার। তো এখন 8:30 বাজে, এই গোছাতে গোছাতেই হয়ে যাবে, তাই পাঁচালি পড়ার সময়টাই আমার হয়নি।
শঙ্খ বাজে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধান্যে ভরো আমার ঘরে। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে।
আর এই দেখো বন্ধুরা, আমার ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে, আম, খই, বাতাসা।
বন্ধুরা সকালবেলা তো 9:30 বেজে গেছিলো পুজো দিতে দিতে, তা সকালবেলা পাঁচালিটা আমি পড়িনি, পড়বো এখন। এই যে পাঁচালিটা নিয়ে নিয়েছি, বিকেলে সন্ধে দিয়ে, এই সন্ধে দিয়ে এখন আমি পাঁচালিটা পড়ছি। তাড়াতাড়ি সন্ধেটা দিয়ে দিলাম, কেন ছেলেকে নিয়ে যাবো ক্যারাটে ক্লাস 6টার সময়, সেই জন্য এখন 5:30 বাজে, তাই সন্ধে দিয়ে দিলাম। আর এই পাঁচালিটা পড়বো আস্তে আস্তে 4:30 বেজে যায়, ওই জন্য সন্ধেটা আমি দিয়েই যাই। চলো পাঁচালিটা পড়া শুরু করি। নিশি নির্মল আকাশ মিত মধ্য বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীরা লইয়া বামে বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা হাতে আসি মুনিবর, নমি লক্ষ্মী নারায়ণ কে হইল বিস্তর। নারদে দেখিয়া জিজ্ঞাসা নারায়ণ কহ মুনি কোথা হতে তব আগমন, শুনি তাহা করজোড়ে করিয়া প্রণতি। কহিল নারদ মুনি লক্ষ্মী দেবী প্রতি, বন্দে বিষ্ণুপ্রিয়া দেবী দারিদ্র দুঃখ হারিণী, ক্ষীরোদ পুত্রীকে সংক্রান্তাক বিষ্ণু বল বিলাসিনী। কহ মাগো এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার, পলকের তরে তব নাহি কোথা স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিতেছে দুর্গতি। গিয়াছিনু মর্তধামে করিতে ভ্রমণ, মানবের দুঃখ হেরি কাঁদে মোর মন। সদাই কুকিয়া রত নারী গণ, অসহ্য যন্ত্রণা সহে দুর্ভিক্ষ ভীষণ, অন্নাভাবে ঘৃণ্যকায় বলহীন দেহ, ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতে।